তো শুভ দুপুর বন্ধুরা। তো দেখো, এটা আমাদের বিবাহবার্ষিকীর দুপুরবেলার ভিডিও। তো দেখো, পুজো টুজো দিয়ে আসার পথে আমরা কিন্তু একবারে বিরিয়ানি নিয়ে চলে এসেছি। তো আসতে প্রায় 2টো 2:30 বেজে গেছে। তো ঘরে এসে আর রান্না করাটা পসিবল ছিল না, দুটো বাচ্চা সামলে তারপর রান্না করাটা কিন্তু ইম্পসিবল। তার জন্য কিন্তু খাবার নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, আমরা যদি দুজন হতাম তাহলে কিন্তু খাবার খেয়েই আসতাম। তো আমাদের ঘরেতে আমার শাশুড়ি আছে, আমার দেওর তো আমাদের সঙ্গে গেছিলো, তোমরা দেখেছো সবাই। তো তার খাবার আছে আর আমাদের ঠাকুমার খাবার আছে আর আমাদের দুজনার। তো তার জন্য কিন্তু এখানে আমরা সবার জন্য খাবার নিয়ে চলে এসেছি। আর দেখো, এখন আমি ঘরে এসে শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়েছি। আর চুল টুল কিন্তু কিছু খুলিনি, যেমনভাবে গেছিলাম তেমনই আছি। আর শাড়িটা শুধু চেঞ্জ করে আবার একটা শাড়ি পরে নিয়েছি। তো এই জন্য আর কি। তো চলো এখন সবার খাবারটা আমি বেড়ে নিই, তো দিয়ে সবাইকে এক এক করে দিয়ে দেবো, তারপর আমরা দুজনেও খেতে বসে পড়বো। আর এখন কিন্তু আমার ছেলে মেয়ে দুজনেই কান্না করছে, ওর বাবা সামলাচ্ছে, আর আমি এদিকে খাবারগুলো বেড়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আগের বছর তো আমি পুজো দিয়ে এসে নিজে হাতে রান্না করেছিলাম, আর তারপর আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আমার কটা ননদকে বলেছিলাম, আর আমার দেওর গেছিলো। তো আগের বাড়িতে আমরা ভাড়া বাড়িতে থাকতাম, তো সেখানে ওরা গেছিলো। তো আমরা এই কজন মিলে সেলিব্রেট করেছিলাম। আর এবারে তো বাড়িতে আছে, তার জন্য বাড়ির সবাইকে তো বলতেই হবে, তাই তাই না? তো তার জন্য বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া করবো আর কি। তো ইচ্ছা ছিল, বাড়িতে বলেছিলাম যে আমি নিজে হাতে ফ্রাইড রাইস বানাবো আর চিকেন, মানে চিকেন কষা বানাবো। তো যাই হোক, আমাদের ঠাকুমা আছে, ঠাকুমা বলছিল যে দোকানের খাবার, হোটেলের খাবার খাওয়া কিন্তু ভালো না একদমই। আর ঠাকুমার বয়স হয়েছে যেহেতু, তাই হোটেলের খাবার কিন্তু খেতে চায় না। তাই আমি যদি রান্না করতাম সেটা কিন্তু ভালোভাবে খেত। তো বিরিয়ানি দিয়েছিলাম, সেটা মানে খুব ভালোভাবে খায়নি। বলছে কি যদি আমার কোনো সমস্যা হয়, এমনিতে তো এখন গ্যাস অম্বল টম্বল বেশি হয়, হজমের সমস্যা হয়, যেহেতু বয়স হয়েছে না, তার জন্য। তো যাই হোক, কী আর করা যাবে, এত দেরি হয়ে গেছে আসতে, তার উপর দুটো বাচ্চা সামলে রান্না করাটা একদমই আমার পক্ষে সম্ভব ছিল না। তাই কিন্তু আমি রান্না করিনি, তাই কষ্ট করে কিন্তু বিরিয়ানি কিনে নিয়ে আসা হয়েছে, আর এটাই কিন্তু সবাই খাওয়া হয়েছে। তো যাই হোক, এখানে 4 প্যাকেট বিরিয়ানি আর একটা কিন্তু চিকেন চাপ নেওয়া হয়েছে। তো যাই হোক, এটা থেকেই সবাইকে ভাগ করে দেওয়া হচ্ছে। তো আমাদের সবাই মিলে খেয়েও কিন্তু বেশি হয়েছিল। তো যাই হোক, সেটা কিন্তু রাখা হয়েছিল, রাত্রে আবার আমাদের খাওয়া হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, একটাই দুঃখের বিষয়, বিবাহবার্ষিকীর দিন সব কিছুই হয়েছে, পুজো দেওয়া হয়েছে, খাওয়া দাওয়া মানে বিরিয়ানি নিয়ে এসে খাওয়া দাওয়া হয়েছে, সমস্তটাই কিন্তু হয়েছে। আর কেক নিয়ে এসে কেক কাটিংও হয়েছে, বাট কেক কাটার ভিডিওটা রাখতে পারিনি, ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, কেক কাটার ভিডিও কিন্তু হয়েছিল, বাট ডিলিট হয়ে গেছে। তার কারণ যখন আমরা কেক কাটি ওই সময়তে আমার দেওর ছিল না, দেওর একটু বেরিয়েছিল, আর আমার শাশুড়ি করছিল ভিডিও, আর শাশুড়ি এভাবে ডিলিট করে ফেলেছে ভিডিওটা, অতটা ফোন ধরতে পারছিল না ঠিকভাবে, তার জন্য কিন্তু ভিডিওটা ডিলিট করে ফেলেছে।
তার জন্য কেক কাটার ভিডিওটা কিন্তু আমরা দিতে পারিনি বন্ধুরা। তো কেক কাটার ভিডিও, তারপর আমার বড় স্প্রে নিয়ে এসেছিলো, সেগুলো মাথায় দিচ্ছিলো, আমার শাশুড়ি আমার চোখে দিয়ে দিয়েছে, জ্বালা করছিল। আর আমাদের মালা বদল, সিঁদুর পরানো, আমার শাশুড়ি আর একটা বড় মা আছে উলু দিচ্ছিল। তো সেই সময়গুলো, সেই মুহূর্তগুলো আর কি ক্যাপচার করতে পারিনি, কারণ ওগুলো মানে ধরে রাখতে পারিনি। যাই হোক, কপালে না থাকলে কিছুই হয় না। যাই হোক, সবই ভিডিও হয়েছিল, বাট দুঃখের বিষয় ওটা রাখতে পারিনি, ওটা তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই দেখে থাকবে আমাদের যখন আমার বেবিদেরকে নিয়ে আমি যখন হসপিটাল থেকে বাড়ি এসেছি, তখন যখন সে বড় মা একজনকে নিয়েছিল আর আমার শাশুড়ি একজনকে নিয়েছিল, তো সেই বড় মা উলু দিচ্ছিলো আর আমার শাশুড়ি। তো যাই হোক, দেখো খাবার এখানে বাড়া হয়ে গেছে, আর আমি কিন্তু আমার শাশুড়িকে দিয়ে দিলাম খাবারটা। তো ওটা দিলাম আমার দেওরের জন্য, আর তারপরে ওনারটা রেখে দিয়েছি, তার কারণ ওনার আজকে নিরামিষ, তো উনি আজকে খাবে না। আজকে যেহেতু আমাদের দিনকার বিবাহবার্ষিকী, ওই দিনকার ছিল দ্বাদশী, একাদশীর পর দিন বা দ্বাদশী ছিল। তো বুধবার দিন একাদশী ছিল, বৃহস্পতিবার দিন দ্বাদশী ছিল, তার জন্য কিন্তু উনি খাবে না। দ্বাদশীর দিনে নিরামিষ করে, তার জন্য কিন্তু উনি খাবে না, তাই কিন্তু ওনার খাবারটা আমি ফ্রিজে রেখে দেবো, তাই জন্য ওনারটা দিইনি, শুধু আমার দেওরেরটা দিয়েছি। তো চলো এখন আমার ঠাকুমার জন্য, মানে আমাদের ঠাকুমার জন্য খাবারটা বেড়ে দিচ্ছি, তো সেটাও ঠাকুমাকে দিয়ে দেবো। তারপর আমাদের জন্য মানে যেটা থাকবে সেটা আমাদের জন্য মানে খাওয়া হবে, আর আমার শাশুড়ির জন্য ফ্রিজে রেখে দেওয়া হবে। তো যাই হোক, আমাদের এখানে বাগনানের গোল্ডেন বিরিয়ানি থেকে আমরা বিরিয়ানি খাই, তো আমাদের বেশ ভালোই লাগে। তো আমার কিন্তু বিরিয়ানি থেকে ফ্রাইড রাইসটা বেশি পছন্দ, আর আমার বরেরও কিন্তু বিরিয়ানি থেকে ফ্রাইড রাইসটা বেশি পছন্দ। তো অনেক করে বলেছিল ফ্রাইড রাইস বানাতে, আর সাথে চিকেন কষা, কিন্তু সময় হয়ে ওঠেনি, সময়ের অভাবে কিন্তু কিছুই হয়ে উঠলো না। যাই হোক, সময় করে কোনো একদিন হবে আবার। তো যাই হোক, দেখো তারপর সন্ধ্যাবেলা দেখো কেক কাটিং টাটিং, মানে এটা রাতের ভিডিও, কেক কাটিং টাটিং হয়ে গেছে, সিঁদুর পরানো, মালা বদল সমস্ত কিছু হয়ে গেছে। তো দেখো কাটা কেকটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কি করবো বলো, যখন কেকটা গোটা ছিল কাটার জন্য সেই টাইমে ভিডিও করতে পারিনি, মানে ভিডিও করা হয়ে গেছে বাট রাখতে পারিনি। যাই হোক, তো দেখো কাটা কেকটাই দেখালাম, তো কেউ কিছু মনে করো না। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এখানে দেখো কী বক বক করছিলাম যে আমার ভিডিওটা চলে গেল, যা এমন বলছিলাম।